ওরে চারিদিকে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশ গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাআল্লাহ দেখো নির্বাচনে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা। ধন্য গোপালপুরবাসী, ধন্য ভুইয়াপুরবাসী, মাশাআল্লাহ এলো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে হুমায়ুন ভাইয়ের গুণগান, হুমায়ুন ভাইয়ের গুণগান। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে হুমায়ুন ভাইয়ের গুণগান, হুমায়ুন ভাইয়ের গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, জনতার বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। দেখো নির্বাচনে এলো দাড়ি পাল্লা, দেখো নির্বাচনে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা। ধন্য গোপালপুরবাসী, ধন্য ভুইয়াপুরবাসী, মাশাআল্লাহ এলো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। ভয় ভীতি কোনো কিছু পারবে না তো থামাতে, পারবে না তো থামাতে। দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। ভয় ভীতি কোনো কিছু পারবে না তো থামাতে, পারবে না তো থামাতে। শ্রমিকের বিজয় হবে, মজুরের বিজয় হবে, ইনসাফের বিজয় হবে, ন্যায়ের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। দেখো নির্বাচনে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা।
ধন্য গোপালপুরবাসী, ধন্য ভুইয়াপুরবাসী, মাশাল্লাহ এলো হুমায়ুন কবির ভাইয়ের দাড়ি পাল্লা দেখো, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা।